এশিয়ান power lifting চ্যাম্পিয়নশিপে দেশের জন্য সোনা এনেছেন ধূপগুড়ির মেয়ে gitanjali saha। তাকে কলকাতার একটি এন্টারটেনমেন্ট চ্যানেলে একটি রিয়েলিটি শোতে আমন্ত্রণ জানানো হয়। অথচ ভাবতে অবাক লাগে, ধূপগুড়ি থেকে শিয়ালদাহ পর্যন্ত যাতায়াতের জন্য তাকে দেওয়া হয়নি কোনো রিজার্ভেশন টিকিট। অগত্যা ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টে ট্রাভেল করে রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করলেন gitanjali saha এবং ন্যূনতম সৌজন্যটুকু না দেখিয়ে ওই চ্যানেল কর্তৃপক্ষ গীতাঞ্জলিকে থাকার জন্য কোনো হোটেলও দিলেন না, না দিলেন কোনো রকম পারিশ্রমিক। এই উপেক্ষা আর বঞ্চনা কি প্রাপ্য ভারতের হয়ে স্বর্ণপদক জেতা একজন অ্যাথলিটের? আজকের এই ভিডিওয়ে গীতাঞ্জলির লড়াই এবং ওই উত্তরই আমরা খুঁজব।
भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
অসময়ে শিয়ালদা স্টেশনে আমি কেন এলাম, আপনাদের সবার মনেই হয়তো এই প্রশ্নটা আছে। আমি এই সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় একজনকে আপনারা দেখেছেন, একজনের খবর, একটা সেন্সেশন তৈরি হয়েছে যে একটা মানুষকে তার লুক নিয়ে অপমান করা হয়েছিল, সেই অপমানের জবাব তিনি দিয়েছেন, দেশের প্রতিনিধিত্ব করেছেন এবং সেখান থেকে একটা গোল্ড মেডেল ও সিলভার মেডেল ছিনিয়ে এনেছেন। আমি তার সামনাসামনি শিয়ালদা স্টেশনে, আমার সামনে এখন আছেন গীতাঞ্জলি, gitanjali saha। কলকাতায় হঠাৎ করে আপনার আসা কেন? প্রথম গীতাঞ্জলি, তো আপনি তো উত্তরবঙ্গের মেয়ে বোধহয়,
এখানে একটা একটি রিয়ালিটি রিয়েলিটি শো থেকে ইনভাইট করেছিল, ওখানে আজকে আসা হয়েছে।
জীবনটা এখন অনেকটা পরিবর্তিত।
হুম।
কি ঘটনাটা কি ছিল, কোথা থেকে আপনার এই উত্তরণের গল্পটা, সেটা কোথা থেকে, মানে চরম আমি যদি বলি অপমান, সে অপমানটা কোথা থেকে শুরু হয়েছিল?
এ আমার গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশনের সাথে সাথে আমাকে বিয়ে দেয় বাবা মা, দেখে শুনে ভালো পরিবার দেখে বিয়ে দেয়। কিন্তু বিয়ের পরে জানতে পারি যে আমার যে হাজবেন্ড ছিল ওনার একটা অন্য রিলেশনশিপে ছিল, আর যাকে পছন্দ নয় তাকে তো অপমান করেই যাবে, তার কোনো কিছুই ভালো লাগবে না।
হুম হুম।
তো নানাভাবে অপমান করে, অপমানের সাথে খুব প্রচুর পরিমাণে মেন্টাল টর্চার করতো।
একটা বডি শেভিংও বোধহয় হয়েছিল সেই সময়টা, মানে not presentable এই ধরনের কি কি ঘটনাটা, সেইটা
হ্যাঁ, মানে একটা মানুষ যদি ডিপ্রেশনে চলে যায় তার প্রচুর ফিজিক্যাল প্রবলেম হতে শুরু করে।
হুম, একদমই তাই।
ডিপ্রেশন এমন একটা জিনিস।
হুম।
তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তো ফট করে এক জায়গা থেকে চলে আসবো, বাবার একটা মান সম্মান আছে, তো ওখান থেকে বেরিয়ে তো আসতে পারি না। তো এইভাবে চলতে থাকে। আমার বাড়িতে যখন জানতে পারে তখন বললো যে একটা বেবি হলে সব কিছু ঠিক হয়ে যাবে।
প্রচলিত ধারণা এটা আমাদের।
হ্যাঁ, বড়রা যেটা মনে করেন।
হুম।
তো অনেক চেষ্টার পরে একটা কনসিভ হয়, কিন্তু শেষ পর্যন্ত তাকে আর টেকাতে পারিনি। ওখান থেকে দিনকে দিন ওদের অত্যাচার বাড়তেই থাকে। মানে এমন কিছু সিচুয়েশন দেখে ফেলি যেটা হয়তো আমার দেখার কথা না। ওখান থেকে বাড়ি রিটার্ন আসি, তখন আমার মেন্টাল ফিজিক্যাল কন্ডিশন একদমই খারাপ ছিল। তো তখন ডাক্তারবাবু বলেন যে মেডিটেশন করাতে আর কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাতে, এক্সারসাইজ। তো সেই মতো আমার মা একটা জিমে অ্যাডমিশন করিয়ে দেয়, কিন্তু ওই জিমে আমাকে ফুল প্র্যাকটিস করিয়ে আমার এই বাঁ হাতের এই দুটো যে হাড় আছে, এই হাড়টা একটা গ্যাপ তৈরি করে দেয়।
আচ্ছা।
তো ট্রেনার এরকম হতে হয়, হ্যাঁ চোট লাগতেই পারে, তার সলিউশনও জানতে হয়, তবেই সে অ্যাকচুয়ালি ট্রেনার।
হুম।
ধূপগুড়িতে ডাক্তার দেখালাম, এই হাত দিয়ে এক গ্লাস জলও তুলতে পারতাম না। তারপর আমার মা বলছে তুমি শিলিগুড়িতে গিয়ে ডাক্তার দেখা। তো শিলিগুড়ি ডক্টর এ কে শাসমলকে দেখাই। দেখানোর পরে উনি বললো এটা তো মেডিসিন নেই, এটা এক্সারসাইজের মাধ্যমেই এটা ঠিক হবে।
ঠিক ঠিক হবে।
সেই মুহূর্তে এখন কোচ কোথায় পাবো? তো ওখান থেকে দাদার নাম্বার ম্যানেজ করে দাদার সাথে আমার যে কোচ আছে উনি, ওনার সাথে কন্ট্যাক্ট করি।
হুম।
তারপর আস্তে আস্তে শুধু হাত না, আমার পুরো লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে। হাতের সাথে সাথে আমাকে power lifting প্র্যাকটিস করাতে শুরু করে। ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্ট থেকে স্টেট, স্টেটের পরে একের পর এক ন্যাশনাল করায়, ন্যাশনাল রেকর্ড ব্রেক হয়। আর তার মাঝখানে কিছু ব্যক্তি আছে যারা আমার কোচকে ফোন করে যাতে আমাকে কোনো রকম প্র্যাকটিস না করানো হয়, অনেক রকম হুমকি পর্যন্ত দেয়।
আচ্ছা। মানে এইরকম যখন আ হুমকির ইয়েগুলো আসে তখন কি মনে হচ্ছিল আপনি ঠিক রাস্তায় আছেন?
নমস্কার, আমার নাম সনু শর্মা। তো সেই ধমকিগুলো আসে তো আমি শুনি এবং অকথ্য ভাষায় গালাগালি করে, তো আমি তার জবাব কিন্তু কিছু দিইনি। তার কারণ হচ্ছে জবাব আমি দেব না, আমি আমার কর্মের মাধ্যমে জবাব দেব। তো আমার টার্গেটই ছিল যে মেয়েটাকে সবাই প্র্যাকটিস করাতো না, বলতো তোর দ্বারাই কিছু হবে না, তুই বার ধরতে পারিস না, তুই কী কম্পিটিশন করবি।
হুম,
তো আমার একটা খুব বাজে স্বভাব যেটা হচ্ছে, যাদেরকে সবাই বলে না যে কিছু করতে পারবে না, সেটাই আমার টার্গেট হয়,
হুম। চ্যালেঞ্জ কোথাও একটা মাথায়
চ্যালেঞ্জ। আর আমি চ্যালেঞ্জ নিতে খুব ভালোবাসি।
হুম।
তো আমি বলছি ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমার নাম্বারটা রাখো আর তুমি প্র্যাকটিস শুরু করো। তো ওকে প্রথম দিনই বলেছিলাম আমি প্র্যাকটিস ছাড়া কাউকে কিছু চিনি না, কিন্তু আমার কাছে শুধু প্র্যাকটিস ম্যাটার করে। প্র্যাকটিস করব, ঠিক ডায়েট নেব, সঠিক প্র্যাকটিস করব, প্রত্যেকটা কম্পিটিশান আসবে, হার জিতের চিন্তা করব না, আমি আমার বেস্ট দিয়ে যাব, ফল আমি নিয়ে আসবো। আর প্রত্যেকটা কম্পিটিশানে ওরা এত ভালো স্টুডেন্ট যে মানে যে কোনো কম্পিটিশানে নিয়ে গেছি, গোল্ড ছাড়া বাড়িতে ফিরিনি। তো জার্নি শুরু হয় একের পর এক, যখন দেখতে থাকি যে না, মানে যে কম্পিটিশানে খেলাচ্ছি সেটাতেই রেজাল্ট গোল্ডই আসছে। আমি চিন্তা আমি ওর ওর মধ্যে দেখে নিই যে সে মানে একটা বলে না যে জেগে থাকা স্বপ্ন, সেটা দেখে নিই। আমি ওকে দেখে নিয়েছি আগেই যে ও ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে ভারতকে রিপ্রেজেন্ট করতেছে, এটা আমি আজ থেকে দু বছর আগে দেখে নিয়েছিলাম। তো তার ফলাফল আপনাদের সামনে।
সেটা এই এই যে স্বপ্নটা দেখেছিলেন যে আমাদের ট্রাই কালারটাকে ও উপরে তুলে ধরবে, সেটা যখন পূরণ হলো নেপালে, তখন নিজের মধ্যে থাকে তো একটা
হ্যাঁ হ্যাঁ, আমি এই বিষয়টা আপনাকে বলতে পারবো না যে আমি অ্যাজ এ কোচ হিসাবে, ওর নাম gitanjali saha, আমার আরেকটা স্টুডেন্ট আছে সৌরভ রায়, তারা দুজন যখন ইন্ডিয়ার ফ্ল্যাগটা নিয়ে স্টেজে উঠে সব থেকে বেশি খুশি কিন্তু তার কোচ হয়। আমার ওখানে নিচে বসে আমার চোখ থেকে টপ টপ করে জল পড়ছে, তার কারণ যে আমি যে ওদের পিছনে খেটেছি দুটা বছর তিনটা বছর, আমি সার্থক হয়েছি। একটা কোচ তখনই সার্থক হয় যখন একটা স্টুডেন্ট ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে
এবং সাকসেসটা মানে
তখন ওই যে একটা মুমেন্ট, ওটা আমি আপনাকে বোঝাতে পারবো না। ইভেন আমিও কম্পিটিশন করেছি সিক্সটি নাইন কেজিতে বেঞ্চ প্রেসে গোল্ড ইন্টারন্যাশনাল এইবারও। তো আমরা স্টুডেন্ট, গুরু শিষ্য সবাই একসাথে কম্পিটিশন। তো এই একটা জিনিস, মানে ভারতের অ্যান্থম বাজতেছে আর আমরা স্টেজের থেকে নিচ্ছি, এর থেকে বড় প্রাউড মুভমেন্ট
একদম।
ওই ফিলটা
কিছু নেই।
গীতাঞ্জলিকে আমি বলবো, জিজ্ঞেস করবো, মানে দুটো দুটো সময়, একটা সময় যখন হয় না মোমেন্টের জন্য মনে হয় আমার জীবনটা থমকে গেল, বাড়িতে ফিরে এলে বাবার কাছে, বাবা মায়ের কাছে,
বোঝানো যায় না। হুম
ওই দিনটা, আর যখন ওই গোল্ড মেডেলটা পোডিয়ামে উঠছো, পেছনে জনগণমন জাতীয় সঙ্গীতটা বাজছে, এই দুটো, মানে এটা কি কোথাও জবাব ছিল নাকি তুমি ডেস্টাইন্ড ছিল এটা?
এই ফিলটা, এই ফিলিংটা বোঝানো সম্ভব না। ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে যখন দাঁড়ালাম, পেছনে ন্যাশনাল অ্যান্থাম বাজছে, ওই ফিলটা আমি বোঝাতে পারবো না কিরকম লাগছিল। টোটালটাই আলাদা একটা জগৎ।
কিছু কিছু উত্তর হয়তো দিতে হয় না, সেগুলো চলে আসে।
না, কারেক্ট কারেক্ট।
সেই
আর ওই
এটাকেই মনে হয় বলে স্বর্গসুখ।
হ্যাঁ,
এইটা এইটার পিছনে আমি মনে করি আজকে যারা যারাই আমরা অ্যাথলিট, আমরা power lifting করি, ওয়েট লিফটিং, যে কোনো গেম করি না কেন, আজকে যারা যারাই আমাদেরকে একসময় এত কথা বলেছো বা এত নিচু করেছো, আমরা কিন্তু সেটাকে গায়ে নিইনি, আমরা সেটাকে আশীর্বাদ হয়ে নিয়েছি। আজকে তার ফল কিন্তু জনগণের সামনে। কিন্তু আজকে এই জায়গাটাতে আসতে না সবাই পারে না, এটা তো প্রচুর কঠোর পরিশ্রম, অনেক কিছু ত্যাগ দিতে হয়, খাবার দাবার থেকে শুরু করে ঘোরাফেরা, লাইফস্টাইল টোটাল চেঞ্জ হয়ে যায়।
একদম। লাইফস্টাইল।
তারপরে বলে না ভারোত্তোলন সবাই পারে না করতে দাদা, কারণ এইটার পিছনে প্রচুর প্র্যাকটিসের দরকার, প্রচুর খাওয়া দাওয়া, নিজের ডিসিপ্লিন, ঘুম, খাওয়া দাওয়া সব কিছুর দিক দিয়ে, মানে পুরো লাইফটা চেঞ্জ হয়ে যায়।
এর পরের টার্গেটটা কি? এরপরে কি কোন প্ল্যাটফর্মের জন্য নিজে দৌড়বে?
World championship.
World championship
World championship
আমাদের তো প্র্যাকটিস চলছে ওয়ার্ল্ড কাপের জন্য,
কোন মাসে আছে সেটা?
এখনো জানাইনি, জানিয়ে দেবে।
আর ফিরে যাওয়াটা একটু কঠিন হয়ে গেল বোধহয়, মানে রিজার্ভেশন নেই,
না, আমাদের টিকিট নেই।
পারবে মানে এই এই
আমাদের প্লেয়ার্সদের সবকিছু করতে হয়, এটাই আমাদের জীবন। কিন্তু হ্যাঁ, সরকারের কাছে এটা একটা মানে বলার যে আমাদের প্লেয়ার্সদের জন্য ট্রেনে কিছু একটা ভ্যাকেন্সি রাখাটাও খুব, আমাদের যখন তখন যেখান থেকে ডাক পড়ে সেখানে যেতে হয়, তো আগে থেকে আমরা ডেটগুলো জানি না।
নেক্সট যারা ছোট ছোট ভাই বোনেরা আছে তারা হয়তো আগামী দিনে বেঙ্গল চ্যাম্পিয়নশিপ খেলবে, ন্যাশনাল খেলবে, ইন্টারন্যাশনাল খেলবে। তো তাদেরকেও আমি যে স্বপ্নটা দেখেছিলাম তারাও তো সেই স্বপ্ন দেখবে, তাদেরকেও আমি করাবো। তো আমার সরকারের কাছে একটাই আবেদন, আমাদের পাওয়ার লিফটিংটা খুব এগিয়ে আছে, প্রত্যেকটা ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে আমাদের স্টেট থেকে, রাজ্য থেকে, গোটা দেশ থেকে। তো যদি এই পাওয়ার লিফটিংটাকে নিয়ে সরকার একটু দেখে এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমরাও করে আসছি, তা সেও যদি আমাদের এই মানে পুরো জার্নিটা দেখে দেখে আমাদের কাছে এগিয়ে আসে এবং অনেক ভালো ভালো ছেলেমেয়েরা, ভালো ভালো অ্যাথলিটরা মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল করে বসে আছে। আমরা কি, আমাদের তো চলতে হবে, আমরা তো আর সেই লেভেলে চাকরি বাকরি করছি না বা বিশাল বিজনেস আছে আমাদের বাবা কাকাদের, সেটা নেই, আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে। এইবার যদি আমাদের আর্থিক দিকটা বা আমাদের একটা কাজের দিকটা যদি স্ট্রং হয়, আমরা লাগাতার
একটা মানে অ্যাসিওর করতে পারে যে আমার আমার রোজকার ডাল ভাতটা নিয়ে চিন্তা করতে হবে না।
ইয়েস চিন্তা, এবার যদি আমার ওই জায়গাটা স্ট্রং থাকে, মানে এতটুকু বলতে পারি আপনাদেরকে, আপনাদের মাধ্যমে বলতে পারি যে আমরা এরকম বারবার ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে গোল্ডই নিয়ে আসবো বারবার।
খেতাবটা জেতার পরে বাড়ির আশেপাশে নিজের এলাকায় কি কি চেঞ্জেস দেখলে, কি কি পরিবর্তন দেখলে তোমাকে ঘিরে? মানে আগে যে মানুষগুলো এরকম ভাবে দেখতো, সেই তাদের দেখাটা কিছু চেঞ্জ হলো?
আগে যারা অনেকেই অনেক কিছু বলেছে, তারা এখন বলছে আমরা আগেই জানতাম, আমি আগেই জানি তুমি পারবে।
তোমার এই হাসিটা অনেক অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। খুব ভালো থাকো, তোমার আগামী দিনগুলোর জন্য অনেক শুভেচ্ছা।
এটি রিয়েলিটি শো এর জন্য অদ্ভুত লাগে, তার যাতায়াতের কোনো ট্রেন ভাড়া নেই। তিনি উত্তরবঙ্গ থেকে যখন আসছেন এবং যাচ্ছেন, সেই যাতায়াতের জন্য কোনো ট্রেন ভাড়া দেননি তাকে, তাকে কলকাতায় রাখার জন্য কোনো হোটেল দেননি, শুধুমাত্র শিয়ালদা স্টেশন থেকে তাকে তুলে নিয়ে গিয়ে সেই শোটায় ক্যামেরার সামনে তাকে দাঁড় করিয়ে নিজেদের কাজটা উদ্ধার করেছেন। তাকে কোনো রকম রেমুনারেশন পর্যন্ত দেওয়া হয়নি।
আপনারা
আপনারা দেখলেন এই ভিডিওটা, এই ধরনের রিয়েলিটি শোগুলোকে, এই ধরনের যে রিয়েলিটি শো সেগুলো সম্বন্ধে আপনারা কি ভাবছেন?
সেই কাজটা করতে হচ্ছে আমাদের।
কি করা উচিত ছিল এই মানুষটাকে যিনি দেশের জাতীয় পতাকাটাকে পতাকাটাকে তুলে ধরেছেন, তাকে যদি তাদের শোতে পার্টিসিপেট করাতেই হতো, সেটার জন্য ওই চ্যানেল কর্তৃপক্ষ কি করতে পারতো, এটা আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। আর আজকে এই শিয়ালদা স্টেশনে যে মানুষটার সঙ্গে আমি মিট করতে এসেছিলাম, gitanjali saha, একরাশ লজ্জা নিয়ে আমি এই ভিডিওটা শেষ করছি। কেননা যে কথাটা আপনাদের বলছিলাম, উনি কলকাতায় এসেছিলেন আজ সকালবেলা, আজ সোমবার সকালবেলা ট্রেন থেকে নেমে ওই চ্যানেলের স্টুডিওতে গেছিলেন, শ্যুট করে আবার ওই চ্যানেল কর্তৃপক্ষ তাকে শিয়ালদায় ফেরত দিয়ে গেছেন। যাতায়াতের জন্য যাতায়াতটা পুরোটাই জেনারেল কম্পার্টমেন্টে এসেছেন, জেনারেল কম্পার্টমেন্টেই যাবেন। চ্যানেল কর্তৃপক্ষ তার যাতায়াতের জন্য ন্যূনতম কোনো রিজার্ভড টিকিটও দেয়নি এবং এই শোটাতে পার্টিসিপেট করার জন্য একটা পয়সাও দেয়নি। এইভাবে চলছে আমাদের বিনোদন, কি আর বলবো।